Hey guys, it's me Mahi and welcome to our YouTube channel. Guys, আজকে আমি তোমাদেরকে কালো শাড়ি নারী গল্পের একেবারে লাস্ট এপিসোড বলবো। গল্প বলা যাক গাইস। বাস কুয়াশা ভেদ করে চলে যাচ্ছে। আমি হঠাৎ দেখতে পেলাম আমার শহরের রাস্তায় নেই, বরং এক ভাঙা সেতুর দিকে এগোচ্ছে। বাসের ভেতর মানুষগুলো মাথা একদিকে ঝুঁকিয়ে একসাথে তাকিয়ে আছে আমার দিকে। তাদের চোখ ফাঁকা, যেন জীবিত নয়। কালো শাড়ি পরা মহিলা ধীরে ধীরে মুখের কাপড় সরালো। তার মুখের পোড়া দাগ, ফাটা ঠোঁট আর শূন্য চোখ যেন বহু বছর আগে মারা গেছে। কাপা গলায় আমি জিজ্ঞেস করলাম, তুমি কে? সে ফিসফিস করে বলল, 10 বছর আগে এই বাসে বাসার উদ্দেশ্যে ফিরছিলাম আমি। হঠাৎ আমার মা আমাকে ফোন করে জিজ্ঞেস করে, সায়রা তুই কোথায় আছিস? আমি মাকে বললাম, একটু সময় লাগবে মা, আমি চলে আসছি। আমি তখন জানতাম না যে তখন মায়ের সাথে আমার শেষ কথা হয়েছিল। হঠাৎ ড্রাইভার আমাদেরকে বলল বাসের নিয়ন্ত্রণ হারিয়ে গেছে। এই কথা শুনে আমরা সব যাত্রীরা ভয় পেয়ে গেলাম। ড্রাইভার অনেক চেষ্টা করেছিল কিন্তু পারেনি। বাস সোজা সেতুর নিচে পড়েছে। আমরা সবাই মারা যাই। আমার পরিবারের কেউ আমার দেহ খুঁজে পায়নি। তাই প্রতি রাত 12টায় এই বাস ফেরে আর আমি খুঁজি আমার জায়গা। হঠাৎ তার হাত আমার গলা চেপে ধরলো। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। ঠিক তখন বাসের জানালা ভেঙে বাতাস ঢুকে পড়লো। আমি চোখ বন্ধ করি, চোখ খুলে দেখি আমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। চারপাশে নীরবতা, কোথাও কোনো বাস নেই, কোনো যাত্রী নেই, কেবল দূরে সেতুর নিচে পানির ঢেউয়ের শব্দ আর কানে ভেসে আসছে সেই একই ফিসফিস আওয়াজ, তুমি তো আমার জায়গায় বসেছিলে।